আলহামদুলিল্লাহ, আমাদের ফাইজানের নতুন চমক দেশি মাছি গম লাল আটা, নির্ভেজাল সুস্বাস্থ্যের নির্ভরতা আমরা বাজারে ইতিমধ্যে ছেড়ে দিয়েছি ইনশাআল্লাহ। ফাইজানের লাল আটা আমরা ক্রেতাদের একশো পার্সেন্ট নিশ্চয়তা দেব যে খাঁটি পণ্য, এর মধ্যে কোনো ভেজাল নাই ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের ফাইজানের নতুন চমক ইতিমধ্যে আমরা বাজারে ছেড়ে দিয়েছি। নির্ভেজাল একশো পার্সেন্ট খাঁটি দেশি লাল গম থেকে ফাইজানের লাল আটা।
ফাইজানের লাল আটা ইতিমধ্যে বাজারে এসেছে আলহামদুলিল্লাহ। আজকে চট্টগ্রাম উদ্দেশ্যে আপনার এই লাল আটা যাবে, প্যাকেটিংয়ের কাজ চলছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আজ তারিখ হচ্ছে একুশ দশ দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। ফাইজানের লাল আটা আমরা সবাই সংগ্রহ করব বিভিন্ন জায়গা থেকে। ভালো খাবার খান, সুস্থ থাকুন, ভেজাল মুক্ত লাল আটা। বাজারে লাল আটা আসলে খুব কম পাওয়া যায়। আলহামদুলিল্লাহ ফাইজানে নতুন একটি প্রোডাক্ট ছাড়া হয়েছে, এটা আসলে ধন্যবাদ জানানো উচিত। লাল আটাটা আসলে খুবই কম পাওয়া যায়, আপনারা সংগ্রহ করবেন। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোনে যোগাযোগ করবেন যে কোনো পণ্য লাগলে। ফাইজানের আটা আজকে চট্টগ্রাম উদ্দেশ্যে যাবে ইনশাল্লাহ। ফাইজানের আটা ইতিমধ্যে বাজারে এসেছে আলহামদুলিল্লাহ।
রহমতুল্লাহ, আমাদের এই যে ফাইজানের লাল অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল আটা আহ, আমরা ইতিমধ্যে ডেলিভারির জন্য প্রস্তুত করতেছি। আহ, আমাদের এই প্রোডাক্ট আপাতত এখন চট্টগ্রাম।